আসসালামু আলাইকুম। আমি আজ থেকে ভারতকে গণায় ধরতেছি না। কেন ধরতেছি না, কি কারণে? আমি ছোটবেলায় মনে করছিলাম যে ভারত আমাদের অত্যন্ত বন্ধুত্বপূর্ণ দেশ। এখন দেখতেছি সম্পূর্ণ উল্টা। বাস্তবে যখন আমি সবকিছু অ্যানালাইসিস করি বা দেখলাম, সাইজ দেখতেছি সাইজেন ভারত হচ্ছে আমাদের সর্বভৌমত্ব বিনষ্টকারী দেশ। আজ থেকে ভারতকে রাষ্ট্র হিসেবে গণায় ধরতেছি না, কেননা ভারত একমাত্র দেশ বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্টকারী দেশ। আপনারা দেখতেছেন কিভাবে হিন্দু জঙ্গিরা কিভাবে কি বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা করছে। তার মধ্যে ভারতের নরেন্দ্র বাবু উনি উল্টো কথা বলতেছে, কিংবা আবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হইয়া একটা দেশ সম্পর্কে উনি মন্তব্য করে। উনি একটা কথা বললো কি যে বাংলাদেশে এখন জাতিসংঘের শান্তিরক্ষী গার্ড পাঠানো উচিত শান্তি আনার জন্য। আরে ভাই, আগে আপনার দেশ ইয়া করেন। কিভাবে আরজিকর হাসপাতালে একটা নার্সকে গণধর্ষণ করে ইয়ে করছে, সেটা কি পৃথিবীবাসী বলছে? আপনার দেশ আগে ঠিক করেন। পৃথিবীবাসী জানো তো আপনাদের কলকাতা থেকে দিল্লি পর্যন্ত রেল লাইনে কিভাবে মানুষ সিরিয়াল ধরে পায়খানা করে, আর আপনারা বাংলাদেশ নিয়ে মাথা ঘামান। অত্যন্ত দুঃখ লাগলো এটা জায়গায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হইয়া মমতা বন্দ্যোপাধ্যায় উনি বাংলাদেশ নিয়ে কথা বলতেছে। তো তো আপনাকে বলতেছি, আপনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার দেশ নিয়ে মাথা ঘামান কেন? তারপরে আপনার দেশের হিন্দু জঙ্গিদেরকে কেন ইয়া উস্কানিমূলক কথা দিচ্ছেন? আমি মনে করি বাংলাদেশ অত্যন্ত শান্তিপ্রিয় দেশ, শান্তিপ্রিয় দেশ এবং কি বাংলাদেশের মানুষ অত্যন্ত ধৈর্যশীল, অত্যন্ত ধৈর্যশীল, উদারশীল। তখন উদারতারে আপনারা দুর্বলতা মনে করবেন না। যদি উদারতারে আপনার দুর্বলতা মনে করেন, সেভেন সিস্টার কিভাবে ইয়া খাই ফেলাম সেটা আপনারা ট্রেন নেবেন না। আমাদের নিয়ে খেলতে যাবেন না, আমাদের বাংলাদেশ নিয়ে খেলতে যাবেন না। খেলতে যাইলে আমরা সেভেন সিস্টার নিয়ে খেলবো। তো এই বিষয়ে আমি কথা বলতে চাই নাই, তারপরে কথা বলতে বাধ্য হয়েছি। বর্তমান প্রেক্ষাপটে গেছে কালকে দেখলাম কলকাতার বিজেপির নেতা শুভেন্দু উনি আলটিমেট দিছে বাংলাদেশ হাই কমিশনার ঘেরাও কিংবা বাংলাদেশ অভিমুখী যেসব ট্রাক আছে, কাঁচামাল আছে, ওগুলো আসতে দিব না। শুভেন্দু বাবু, তোমাকে বলতেছে এসব নোংরামি ছাড়ো, তুমি কিভাবে হিন্দু জঙ্গিদেরকে উস্কানি দিচ্ছ?
যদি বাংলাদেশ পেঁয়াজ না আনে, তোমাদের কি অবস্থা হবে? বাংলাদেশ অত্যন্ত দাম বেশি দিয়া কি যে কোনো জিনিস অতীতে আনছে, বাংলাদেশে কিছু হবে না, তোমাদের কি অবস্থা হবে তোমরা চিন্তা করো আগে। তো শুভেন্দু, তোমাকে বলতেছি, তুমি আমি নোংরামি ছাড়ো, খাসরামি নোংরামি ছাড়ো, না হয় সেভেন সিস্টার নিয়ে আমরা ফাইনাল খেলা খেলবো। সেভেন সিস্টার তোমাদের মানচিত্র থেকে হারিয়ে যাবে চিরদিনের জন্য।